অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। অমর একুশে বইমেলা শুরু উনিশশো বাহাত্তর সালে, স্বাধীনতার পরপরই। এটি মূলত বাংলা একাডেমিতে আয়োজিত হলেও পরে এটি একটি জাতীয় অনুষ্ঠান হিসেবে পরিণত হয়। মেলাটি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সাথে সম্পর্কিত, কারণ এই দিনে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদরা প্রাণ দিয়েছিলেন। বইমেলা শুরু থেকে এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। ভাষা আন্দোলনের স্মরণে একুশে বইমেলা বাংলা ভাষার আন্দোলন এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য একটি মাধ্যম। বাংলা সাহিত্যিক ও সাংস্কৃতিক উন্নয়ন, বাংলা সাংস্কৃতিক বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার এবং বাংলা ভাষার প্রতি ভালোবাসা বাড়ানোর জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক পাঠক সম্পৃক্ত সম্পর্ক বৃদ্ধি, মেলা লেখক ও পাঠকদের সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি করে। নতুন বই প্রকাশের জন্য একটি বড় মঞ্চ হিসেবে কাজ করে বইমেলা, যার ফলে বিভিন্ন লেখক এবং প্রকাশক তাদের কাজের পরিচিতি পান। বিভিন্ন প্রকাশনী তাদের বই এখানে বিক্রি করে থাকে এবং মেলায় অংশগ্রহণকারী লেখকরা তাদের বই সাইনিং করে থাকে। এটি লেখকদের জন্য একটি বড় উৎসাহ। বইমেলায় নানান সাহিত্যিক ও পণ্ডিতদের মাধ্যমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে সাহিত্যিক, সাংস্কৃতিক এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়। বইমেলার অন্যতম জনপ্রিয় আকর্ষণ হলো কবিতা পাঠ অনুষ্ঠান। এতে দেশের খ্যাতিমান কবিরা তাদের কবিতা শোনান। মেলা চলাকালীন সময়ে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা যেমন নাটক, সঙ্গীত, নৃত্য ইত্যাদি অনুষ্ঠিত হয়। বইমেলা প্রায় চার থেকে পাঁচশো এর মতো প্রকাশনী অংশগ্রহণ করে। বিশেষত বইমেলা একটি নতুন বই প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ সময় এবং বহু লেখক তাদের নতুন বইয়ের প্রথম প্রকাশ এখানেই করেন। বইমেলায় প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃদা মাতৃভাষা দিবসে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন। প্রতি বছর এই মেলা হয়ে থাকে বিভিন্ন জায়গায়, যেখানে মূলত বইয়ের স্টল থাকে, যেখানে বড় পরিসরের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বইয়ের আরও স্টল থাকে। মেলায় সময়সীমা ও প্যাভিলিয়নের সংখ্যা, স্টল ডিজাইন এবং বিভিন্ন আয়োজন প্রতি বছর বিভিন্ন রকম হতে পারে। তবে লক্ষ্য থাকে বাংলা ভাষার বিকাশ এবং সংস্কৃতিকে উৎসাহিত করা। বর্তমান সময়ে ডিজিটাল মাধ্যমে বই বিক্রির জন্য অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার বেড়েছে। অমর একুশে বইমেলা বাংলা সাংস্কৃতিক জীবনে একটি বিশেষ অংশ, যেখানে বইপ্রেমীরা একত্রিত হয়ে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করেন।
আর যা বাংলা ভাষা সাহিত্যের অন্যতম বৃহত্তম অনুষ্ঠান। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ঢাকা বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। এটি মূলত বইপ্রেমী, লেখক, প্রকাশক এবং পাঠকদের জন্য একটি গুরুত্বপূর্ণ মিলন মেলা। এই মেলার উদ্দেশ্য বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়ন এবং প্রসার ঘটানো। এছাড়া ভাষা আন্দোলনের শহীদের স্মৃতি শ্রদ্ধা জানাতে এটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়, যা বাংলায় ভাষার মর্যাদা রক্ষার জন্য জীবনকারীদের স্মরণ করে। মেলায় লেখকদের বই প্রকাশ, সাইনিং সেশন, সাহিত্যিক ইত্যাদি আলোচনা, কবিতা পাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। বইমেলা বাংলাদেশের সাংস্কৃতিক জীবনে একটি বিশেষ স্থান দখল করে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।